লাইভে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আবার লাইভে চলে আসলাম, তোমরা ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা সবাই, আজকে সন্ধ্যার টাইমে একটু সবাই অল্প আলাপ করে নেই। ফটাফট চলে আসো বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও আজকের লাইভে। আজকে সবাই একটু আড্ডা করে নেই। আরিফ সরকার কোথা থেকে লাইভটা দেখছো ভাই, অবশ্যই কমেন্ট করে জানাও। চলে আসো বন্ধুরা সবাই, ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাও। আরিফ সরকার কোথা থেকে লাইভটা দেখছো ভাই, অবশ্যই জানাবে। আরিফ সরকার বিদেশ থেকে ভাই, শুনে খুব ভালো লাগলো ভাই। বিদেশ বলতে কোন দেশে আসো ভাই অবশ্যই জানাবেন। কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখছো, লাইভটা অবশ্যই জানাবে। লাইভটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হয়ে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ফটাফট সবাই যুক্ত হয়ে যাও, চলে এসো সবাই ধীরে ধীরে। আরিফ সরকার গোয়া, গোয়াতে, হ্যাঁ আরে ভাই গোয়া তো এটা দেশ না বিদেশ না, মানে অন্য রাজ্যে, মানে গোয়া রাজ্যে। শুনে খুব ভালো লাগলো ভাই, এত দূর থেকে লাইভটা দেখছো, অবশ্যই একটু করে ভালো ভালো কমেন্ট করো। চলে এসো বন্ধুরা ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটা বড় করে লাইক করে দাও, নিজের মনে করে একটা লাইক করে দাও। আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই ভিজিট করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।
কাজের চাপের জন্য কয়েকদিন থেকে লাইভে আসা হয়নি, আজকে চলে আসলাম সন্ধ্যের টাইমে। কাজ থেকে আসলাম, তারপর বাজার টাজার করে আসতে হলো। হ্যাঁ, আরিফ সরকার, কেমন আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আমার সেরকম লাইটের সেট আপ নেই, একটু অন্ধকার হচ্ছে। আমার সেরকম কোনো স্টুডিওর সেট আপ নাই, জাস্ট সিম্পল। এই যে জানলার কাছে একটু নেট পাচ্ছে, নেটওয়ার্কের খুব প্রবলেম, যেখানে সেখানে লাইভ করতে পারি না বাড়ির ভিতর। আরিফ সরকার, আমিও ভালো আছি, শুনে খুব ভালো লাগলো। ভালো থাকবেন এবং একটা লাইক করে দাও। আর দর্শকরা যারা লাইভটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো লাইভটায় অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে খুব ভালো লাগবে যে আমার এই লাইভটা কে কোথা থেকে দেখছে। একটু করে লাভ লিট ছড়িয়ে দিবেন যাতে লাইভটা দেখতে আরও ভালো লাগে। আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করে যাবেন, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ফটাফট চলে এসো, সবাই যুক্ত হয়ে যাও। কিছুক্ষণের জন্য এসেছি লাইভে আজকে। ফটাফট বন্ধুরা সবাই লাইক করো এবং কমেন্ট করো। মশা করছে খুব। চলে এসো বন্ধুরা, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। আর লাইভটা কে কোথায় দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করবেন। যারা নতুন দর্শকরা এসেছো অবশ্যই আমার এই চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সুন্দর করে একটা লাইক করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
আরিফ সরকার, ভাইয়া তোমার ব্যবসা কেমন চলছে? চলছে মোটামুটি বেশ চলছে। গত 4-5 দিন থেকে বেরোতে পারিনি। আমাদের এখানে মানে কাতার চললো কয়েকদিন ধরে, মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, কাদা হচ্ছে। আজকে একটু ওয়েদারটা বেশ ভালোই ছিল। আজকে যাওয়া হয়েছিল কাজে, 9টার দিকে গিয়েছিলাম, এই যে সন্ধ্যার দিকে আসলাম। একদম আজকে হাটের দিন ছিল তুলটের, সেখানে হাট বাজার করে চলে আসলাম। এসে এতে চলে আসলাম লাইভে। 2-3 দিন থেকে লাইভে আসা হয়নি, খুব ব্যস্ত থাকি সেই কারণে। ভিডিওর কাজ করতে হয়, এডিট করতে হয়। আমার আরও ইসলামিক চ্যানেল আছে, ইসলামিক চ্যানেলের ভিডিও বানাতে হয়, আবার এই যে ব্লগ চ্যানেলের বানাতে হয়, ফেসবুকে আবার ভিডিও ছাড়তে হয়, প্রচুর কাজ থাকে, সময় পাওয়া যায় না, সব সময় ব্যস্ত। এই যে ইউটিউবে লং ভিডিও দেওয়া হয়নি, সেটা দুইটা লং ভিডিও বানিয়ে নিয়ে আসা আছে, সেটা ছাড়তে হবে, এডিট করতে পড়ে আছে। আজকে একটা এডিটে ফেলা হয়েছে, কালকে না দিতে পারলেও পরশু দিন একটা ভিডিও দিতে হবে ইউটিউবে লং ভিডিও। আর রিল ভিডিও তো প্রত্যেক দিন দেওয়া হয় একটা দুটা করে। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও, অবশ্যই একটা লাইক করে যাবেন, আর আপন বন্ধুদেরকে শেয়ার করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন দর্শকরা এসেছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য হৃদয় থেকে ভালোবাসা রইল। ফটাফট একটু করে ভালো ভালো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। চলে এসো বন্ধুরা, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও লাইভটা। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। নতুন দর্শক যদি এসে থাকেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে যাবেন, আর হচ্ছে একটা লাইক করে দাও, ভালো লাগলে আপন বন্ধুদেরকে শেয়ার করবেন।
লাইভ ভিডিও করার জন্য একটা রিং লাইট নিতে হবে, সেটা নেওয়া হচ্ছে না, পয়সার জন্য নেওয়া হচ্ছে না। ডিজিটেকের একটা রিং লাইট দেখছিলাম, 1650 টাকা দাম। ওই মালটা খুব ভালো আর লাইট ব্যাকআপ খুব সুন্দর। ধীরে ধীরে সবাই চলে এসো বন্ধুরা, ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাও লাইভে। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, আমি ব্লগ ভিডিও বানাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর হচ্ছে একটা লাইক করে দাও, আপন বন্ধুদেরকে লাইভটাকে শেয়ার করো, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুরা, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই ফটাফট কমেন্ট করো। ফটাফট সবাই চলে এসো বন্ধুরা, লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ধীরে ধীরে সবাই যুক্ত হয়ে যাও। চলে এসো বন্ধুরা, ফটাফট চলে এসো। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ফটাফট একটু করে ভালো ভালো কমেন্ট করো, আর একটা বড় করে লাইক করে দাও। যারা নতুন এসেছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার এই ছোট্ট চ্যানেলটি।
এছাড়াও পাবেন বাচ্চাদের সিকমালা, ক্লিপ, হেয়ার ব্যান্ড, সেট চুড়ি, সোনালি চুড়ি, নজরকাঠি চুড়ি, নিত্য নতুন ডিজাইনের ক্লিপ। আনন্দ সংবাদ।
চলে এসো বন্ধুরা, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। যারা নতুন দর্শক এসেছো আমার লাইভে, তা অবশ্যই একটা লাইক করে দাও। ভালো লাগলে অবশ্যই আপন বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই ভিজিট করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফটাফট একটু করে কমেন্ট করো বন্ধুরা, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো।
চলে এসো বন্ধুরা, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। যারা নতুন এসেছো দর্শকেরা অবশ্যই একটা লাইক করে দাও, আর হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটি ভিজিট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লাইভটা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও।
চলে এসো বন্ধুরা, ফটাফট সবাই যুক্ত হয়ে যাও। বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
ওর নিচে ওকে নিয়ে থাকতো, এক খবরটা নিবে আসে। কালো সালা নিচে কালো সালা।
বন্ধুরা লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আপন বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দর্শক এসেছো অবশ্যই আমার এই চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের লাইভটাকে এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল লাইভে।
তাহলে বন্ধুরা আজকের লাইভটিকে এখানেই শেষ করছি, আবার দেখাবে পরবর্তী লাইভে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বশেষ নিজের খেয়াল রাখবেন। পুরো লাইভ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, take care.